হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আফু ভাইয়ারা, ওনারা এখন কেন আছেন? ওনারা দোয়াই আর আল্লাহ রহমতে ভালো আছি। তো Nahida's vlog তো নাহিদা ওনারা ওনারা আবার নতুন ব্লগ নিত্যদিনের মতো শেয়ার করতে পারছি। তো এখানে আজ ওনারা শেয়ার করছিলাম যে ঈদের সময় কীভাবে টক বেগুন টক বেগুনের আচার রান্না করছিলাম। তো এই আই টক বেগুনের আচার রান্না করি পারলে প্রথমে দিদি দেড়ে পেঁয়াজ বাড়া, রসুন বাড়া, আদা বাড়া, নারকেল বাড়া, বাদাম বাড়া, টক দই এগুন আর কি একসাথে মিক্স করে আই মানে হসাই ফেলাই ভালো করি। তো এই হসাই ভালো করে হসাই ইচ্ছে, তারপর আমি দিয়ে দিলাম দেখি চিনি। তো চিনি দিয়ে না আর কিছুক্ষণ হসাইলাম। তো হসাইতে বেশিক্ষণ দেখাইলে তো অবশ্য ভিডিও বহুত বড় হয়ে যাবে এই কারণে। তো এখন হসাই গিয়ে নাই দি ফেলাই দেখি সিলেট বেগুন। তো যে কোনো বেগুন দিয়ে না রান্না করা যায়, তো আমি বেশি রান্না করে দিই সিলেট বেগুন বা ছোটো ছোটো বেগুন আছে দেখেন দিই। তো এরপরে বেগুনে কিনে একটু মজিয়ে ইচ্ছে, তারপরে কিন ভালো করে হসাই না আরও নরম করছুম, কেননা টক দিলেই না আবার গলতো নয়, তাহলে আগে দিয়ে গলায় ফেলাইম। তো এরপরে টেরু তেঁতুলটা একটু গরম পানি দিয়ে ভিজা দিয়ে রাখিলাম। তো গরম পানি দিয়ে ভিজা দিয়ে না এখন তেঁতুলের রসে কিন্তু দিয়ে ফেলার বেগুন গলিয়েছিল, তাই কিছু পরিমাণ তেঁতুলের টক দিয়ে দিই। তো মানে সাইবারলাই মানে টক বি কীরকম একটু ভালো করে হইলে তারপর আমি কাঁচামরিচ দিয়ে দিই। তো তেঁতুলের টক যাতে চিনিলে ব্যালেন্স হয়ে যায় এভাবে দিই। তো এই তাহলে আবার সাইনে পর আবার দিলাম। এরপর হইল দিয়ে আমি দিয়ে দিই দেখি পেঁয়াজ বেরেস্তা। তো আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু।